নমস্কার সবাইকে, গল্প আর গপ্পর আরেকটি পর্বে আপনাদের স্বাগতম। আজকের আমাদের পরিবেশনা লেখিকা আশা দেবীর গোষ্ঠমাসী ও কেটলি সাহেব। গোষ্ঠমাসী কিভাবে কেটলি সাহেবকে বনের জীবজন্তুর হাত থেকে উদ্ধার করে সেই নিয়েই হাসি মজার উপস্থাপনা। চলে আসি মূল গল্প পাঠে। কম্বল মামা কেষ্টার দিকে সগৌরবে তাকিয়েই বললেন,
আমরা শিকারীর বংশ, বুঝলি কেষ্টা?
তা তো বটেই।
স্বীকার করতেই হলো কেষ্টাকে।
বটেই মানে?
কথাটি শুনে কম্বল মামা খেকিয়ে উঠলেন।
অবিশ্বাস, আমার কথায় অবিশ্বাস। রেদুর আচার কুলের আচার। তবে শোন, তোর মতো তালিপত্র সৈনিক, অর্থাৎ শুদ্ধ বাংলায় যাকে বলে তাল পাতার সেপাই, সে আমার কথার মর্ম কি বুঝবে? বুঝতো যদি চকা সমাদর থাকতো, তাহলে তোকে এক কথায় সমঝিয়ে দিত বীরত্ব কাকে বলে। আমার পিস্তত কাকি এক লাফে এক উড়ন্ত কাক ধরে তার নাকে কৌটোর খাপ পরিয়ে দিয়েছিলেন। আর আমার কাকা বাড়ির ঘুমন্ত কুকুরকে মারবার জন্য 3টে গুলি ছুঁড়েছিলেন, শেষে বাঁশ দিয়ে সেটাকে পিটিয়ে তাড়িয়ে দেওয়া হলো যদিও। আর আমার শ্যামনগরের পিসিমা, বলবো কি রে কেষ্টা, ঝাঁটা দিয়ে পিসি একটা খ্যাকশিয়ালি ঘায়েল করলেন। এখন তুই চিন্তা কর আমাদের কথা, নে তোকে আধ ঘন্টা সময় দিলাম।
এই বলে কম্বল মামা হাতের ঘড়ির দিকে চেয়ে রইলেন। খুব গম্ভীরভাবে বলে উঠল কেষ্টা,
শিকারে খুব সাহস দরকার।
সাহসের কথা যদি বলিস কেষ্টা, তবে শুনে নে আমার মেজ মাসি গোষ্ঠী মোহিনীর কথা। কথায় বলে, যার দাপটে বাঘে গরুতে এক ঘাটে জল খায়। গোষ্ঠমাসি তাই করাতেন। তিনি থাকতেন চুটিয়াপাড়ার গভীর জঙ্গলে।
চুটিয়াপাড়া সে আবার কোথায়? আফ্রিকায় বুঝি?
কোথায় তাদের তোর দরকার কি? গল্পটা হচ্ছে সাহসের, তার মধ্যে কেবল ঘ্যান ঘ্যান করছে। কোথায় কোথায় আবার তোর মাথায়।
কেষ্টা নিজের মাথায় একবার হাত বুলিয়ে নিয়ে বললে,
বলো বলো, আর জিজ্ঞাসা করব না।
শোন, সেখানে ছিল গভীর জঙ্গল, অসংখ্য বুনো জন্তু, এই ধর বাঘ, সিংহ, হাতি, ঘোড়া, উট সব।
কেষ্টা আবার জিজ্ঞাসা করল।
অত জঙ্গলে মিছিমিছি উনি কষ্ট করে যেতে গেলেন কেন?
গেছে তো গেছে, বেশ করেছে, তাতে তোর কি রে?
কম্বল মামা বেশ চটে উঠলেন।
গেছে আমার মাসি গেছে, তোর মাসি তো যায়নি।
সত্যিই তো, কেষ্টার মাসি কোথাও যাননি, এমনকি গঙ্গা নাইতে কাশিতেও না। শুধু একবার গোবর আনতে আমবাগানের মাঠে গিয়ে সেই যে একটা গুতনো গরুর ভয়ে পালিয়ে এসেছেন, সেই থেকে গোবরের যত পবিত্র কাজ তিনি ঘুঁটেতেই সারেন। কাজেই তার সাহসের কথা কেষ্টার আপাতত কিছুই মনে না পড়াতে সে চুপ করেই গেল।
আমার গোষ্ঠমাসিকে একবার সুটকো সাহেব বলেছিলেন খুশি হয়ে,
গসট আন্টি, তোমাকে প্রকৃতপক্ষে বীরাঙ্গনা বলা উচিত। আমি যখন আবার ছুটিয়াপাড়ায় আসিব তখন তোমাকে আমার চাই, তোমার সঙ্গে আমি শিকারে যাব।
মাসিও স্বীকার করেছিলেন। সে অনেক দিনের কথা। একদিন দুপুরবেলায় মাসি লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে ছাড় পোকা মারছেন। দরজায় সেই সময় কণ্ঠস্বর শোনা গেল।
গসট আন্টি, আমি কেটলি সাহেব।
ও মা, এসো বাবা এসো।
মাসি স্বাগত জানালেন।
আন্টি, তৈরি হয়ে নাও, আমরা এই বনে শিকারে যাব, তাঁবু ফেলেছি।
গোষ্ঠমাসি হাতের লাঠি খাটিয়ার ওপর রেখে খানিকটা গালে হাত দিয়ে ভাবলেন, তারপর বললেন,
তা ভালোই, এলিনার রোজভেল্ট ছিল কত বড় শিকারী, আমি বা কম কিসের। বেশ, যাব।
সাহেব বিকেলবেলা মাসির উঠোনে এসে একেবারে চমকে গেলেন। এ কি রণসজ্জা! পায়ে সুপুরির ডোঙার চটি, সে আবার খুব শক্ত করে নারকেলের দড়ি দিয়ে বাঁধা, পরনে গেরুয়া ধুতি, গায়ে নামাবলি, টিকিতে একটা জবা ফুল বাঁধা, আর হাতে একগাছা মুড়ো ঝাঁটা। বাঁ হাতখানা কোমরে রেখে মাসি তিলের নাড়ুর মতো দুর্ভেদ্য মুখ করে দাঁড়িয়ে আছেন। তাকে প্রথমে দেখেই কেটলি সাহেব আমড়ার আটির মতো ছিটকে গেলেন। কিন্তু বলতে হবে সাহেব, ওদের গই আলাদা। তখনই বেশ একটা ভিমরি হাসি মুখ সামলে নিয়ে কুলের আচারের মতো মিষ্টি মুখ করে বললেন,
বাহ, গসাট আন্টিকে তো বেশ লাগছে।
সুটকো সাহেব চি চি খক খক হুয়া হুয়া করে হেসে উঠলেন।
গোষ্ঠমাসী চিড়ে ভাজার মোয়ার মতো আরো কঠিন হয়ে গিয়ে বললেন,
আর হি হি করতে হবে না চিংড়ি অবতার, এখন চলো তো দেখি।
গভীর বন, শাল, তাল, তমাল, পিয়াল এসব ভালো ভালো কবিদের ভালো লাগবার মতো গাছের সঙ্গে সঙ্গে পিন্ডি খেজুরের মতো লেপ্টে রয়েছে আম, জাম, কাঁঠাল, বিচুটি ইত্যাদি। অরণ্যের মধ্যে দিয়ে দীর্ঘ পথ, পাশে পাশে গিরিমালা।
কেষ্টা বললে,
পাহাড়ও বুঝি ছিল সেখানে?
ছিল বই কি, গিরি ছিল, গিরিমালা ছিল, রুদ্রাক্ষের মালার মতো জড়িয়ে, তার মধ্যে ছিল প্রস্রবণ।
ওরে বাবা!
বাবা কি রে, এরপর যখন গল্প আরম্ভ হবে তখন বলবি ঠাকুর দাদা। বাবা তো দূরের কথা। গোষ্ঠমাসী তো চলেছে, পিঠে একটা প্রকাণ্ড বস্তা। সাহেব বললে,
ওটা কি গোসাটা আন্টি?
চুপ করো তো বাছা, সব কথা কি তোমার ওই বাঁদর চোষা শুটকো মগজে ঢোকে? শুধু দেখো কি করে গন্ডার শিকার করতে হয়, দেখে তাজ্জব হবি। তোরও কচু গাছের মতো বন্দুকের কাজ নয়, এতে বুদ্ধির দরকার।
বলেই গোষ্ঠমাসী টিকি শুদ্ধ জবা ফুলটাকে পটাশ করে দুলিয়ে দিলেন, আর ওটা সশব্দে কপালে এসে লাগলো। সাহেব উচ্চিংড়ের মতো লাফিয়ে সরে গেলেন। সন্ধেবেলায় ওরা ক্যাম্পে এসে খানিকটা বিশ্রাম করে নিল। চারিদিকে নিবিড় অন্ধকার, কালো কালো, টিপটিপ করে জোনাকি জ্বলছে। ঝিঝিটা একটানা ঝন ঝন করে বাজিয়ে অরণ্য সঙ্গীত গাইছে। গোষ্ঠমাসী ক্যাম্পের খাটিয়ার উপর বসে বললেন,
কিরে, ছাড় পোকা টোকা নেই তো?
সাহেব বললেন,
না মাসি, এ তো একেবারে নতুন খাট, দেখছো না?
তবে একটু গড়িয়ে নি, আজ আবার একাদশী কি না।
বলেই ট্যাক করে প্রকাণ্ড তামাক পাতা পোড়ার গুঁড়ো দাঁতে ঘষে আবার সেই বস্তাটা মাথায় দিয়ে শুয়ে পড়লেন। শুটকো সাহেব চিচি করে বলে উঠলেন,
শিকারে যাবে না মাসি?
তোরাই আজ যা, পরে তো আমি যাবই।
কিন্তু সাহেব জেদ ধরেছে, যাবেই যাবে, এই রাতেই যাবে যুদ্ধে। সাহেবদের ঈশা গো কি বলবো, অনেক করে বুঝিয়েও কিছু করা যায় না। শেষে দুটো কুলি, এক ফ্লাক্স চা, খানিকটা বিস্কুট এসব নিয়ে তামাটে দাড়িতে হাত বোলাতে বোলাতে সাহেব বনে রওনা হলেন। খানিকটা দূর এগোতেই একটা মস্ত কোলা ব্যাঙ তার ছেলেপুলেদের নিয়ে জলার ধারে বসে জোনাকির প্রদীপ জ্বেলে কচ্ছপের টেবিলের ওপর বই রেখে পিঁপড়ে আর পিঁপড়ির গল্প পড়ে শোনাচ্ছিল।
সুটকো সাহেব পাশ দিয়ে যেতে যেতে সে চোখের চশমা নাকে চড়িয়ে বললে,
ওটা আবার কে যায়? সাপটা তো নয় দেখছি।
আর সঙ্গে সঙ্গে ব্যাঙের তিন ছেলে ছড়া কেটে বলল,
শুশুর চামচি মাছের ঝোল, শুশুর টিকি ধরে তোল।
ভারী বেয়াদব ছেলেদের একটা ধমক দিয়ে ব্যাঙ বললে।
এই রাতে চলেছে শিকার করতে।
সাহেব বললেন,
কি বলে রে ওরা?
ওসব বাজে কথায় কান দেবেন না স্যার, চলুন। বনবিড়ালের দল, হায়না, ইঁদুর ছুটে পালালো। ওদের দেখে কিন্তু সাহেব কিছুতেই ভয় পেলেন না। বন্দুকটাকে শক্ত করে ধরে হেঁটে চললেন। দুটো জলা পেরিয়ে ওরা একটা বড় গাছের উপর এসে বসলো। এখানে জন্তু জানোয়ারদের প্রধান আড্ডা। তারপর সব জন্তুদের মিটিং বসবে। একটা খ্যাকশিয়াল হোয়া হোয়া করে তা প্রচার করে দিয়ে গেল। সভা বসবে, তাই ছোট ছোট বাচ্চার দল ভিড় করেছে। খরগোশরা ছুটোছুটি করছে। দূরে জলার পাড়ে হরিণরা লক্ষ্য করছে ব্যাপারটা কি ঘটতে যাচ্ছে। মাইক বসেছে, কচু ফুলের মালা গেঁথেছে হনুমানের দল। সভাপতি সিংহ আর উদ্যোক্তা হলেন জিরাফ। সবাই এসেছে, হাতি, বাঘ, সিংহ, হায়না, কেউ বাদ নেই। হায়নারা ফচকের মতো হি হি করছে। এমন সময় সভাপতি বললেন,
একটা বেশ গন্ধ পাচ্ছি, চপ কাকলেটের মতো।
সাহেবের তো মুখ শুকিয়ে গেছে, গলা দিয়ে হেঁচকি উঠছে।
গুপ্তচর, গুপ্তচর।
সাহেব যত উপরে ওঠেন জিরাফ তত গলা লম্বা করে। সভার মধ্যে হাসির বন্যা বয়ে গেল। হায়নারা এ ওর গায়ে চিমটি কেটে হাসতে লাগলো। সে কি হাসি! শেষে আর উপায় নেই দেখে সাহেব বললেন,
আমার খুলিরা পালিয়েছে, হামায় মেরো না, আমার বন্দুক পড়ে গেছে, ফোটলা ফুটলি হারিয়ে গেছে।
বাজে বকিস নে।
সিংহমশাই একটা হুঙ্কার দিয়ে বললেন, আর সঙ্গে সঙ্গে ভাল্লুকের দলের সে কি উৎসাহ! তারা শালুক খায় আর বলে,
টেনে নামা তো ওকে, টেনে নামা।
জিরাফ আকশির মতো গলা দিয়ে পাকা আমটির মতো কেটলি সাহেবকে পেরে ফেললে।
কেষ্টা বললে,
তারপর তারপর
তারপর আর কি, একেবারে হুম্বা হুম্বা নাচ শুরু হয়ে গেল চারিদিকে।
সকালে আলো চারিদিকে ছড়িয়ে পড়তে সেই কুলি দুটো লাফিয়ে উঠল এদো পুকুর থেকে। তারপর নাক কান থেকে ব্যাঙাচিগুলো ছেড়ে ফেলে ছুটে খবর দিল, নিদারুণ সংবাদ, যুদ্ধে কেটলি সাহেব বন্দি। শুনে গোষ্ঠমাসির টিকির রাগে অপমানে তরমুজের বোটার মতো খাড়া হয়ে উঠল। তিনি হুঙ্কার ছাড়লেন,
হরি হরি, এসব শুকনো লঙ্কা নিয়ে গন্ডারে শিকারে আসা, ছি, ধিক ওর জীবনে। ওরা ওকে শুক্তনি বানিয়ে খাক, আমি কিচ্ছু বলবো না।
কিন্তু কুলি দুটো কেঁদে পড়ল আর বলল, মাইজি বাঁচান।
কেষ্টা বললে,
তোমার গোষ্ঠমাসি তবে কি ধরনের শিকারী?
আরে তাই তো বলছি, শোন না। মাসি সন্ধ্যের আগেই সবাইকে ঠিক করে নিলেন। তারপর নিজে সেজে গুজে তৈরি হয়ে চললেন বনের ভেতর। পেছনে চলেছে মুটের মাথার সেই বস্তা, আর মাসির পায়ে সেই সুপুরির খোলার চটি, নারকোল দড়ি দিয়ে বাঁধা, পরনে গেরুয়া ধুতি আর নামাবলি, আর হাতে বন্দুকের মতো করে ধরা ঝাঁটা। বনের মধ্যে ঢুকতে ঢুকতে অন্ধকার হয়ে এলো, কিন্তু একটুও সাড়া শব্দ নেই। বনের ভেতরে আবার সেই জায়গা। মাসি একটা গাছের আড়ালে লুকিয়ে শুনলেন সভা বসেছে। ঢোড়া সাপের দড়ি দিয়ে উটের সঙ্গে সাহেবকে শক্ত করে বেঁধেছে আর মাঝে মাঝে প্রশ্ন করছে।
তোরা আমাদের চিড়িয়াখানায় বন্ধ করে রাখিস কেন? তোদের আমরা কি করেছি রে?
কেটলি সাহেব যেন কি বলতে গেলেন, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোল না। ডোরা বাঘের দিকে আঙুল দেখিয়ে সিংহ বললে,
ওকে 3 মাস আগে খাঁচায় বন্ধ করে কলা দেখিয়েছিস আর ছোলা ভিজে খেতে দিয়েছিস,
আমি না স্যার, হঠাৎ ভেলঠুর খা খা।
সিংহ বললে,
আর তাকে তো আর পাওয়া যাচ্ছে না।
এর মধ্যে গোষ্ঠমাসির ইশারায় কি যেন কাজ চলছে নিঃশব্দে, কেউ জানতে পারছেন না, কিন্তু ধীরে ধীরে ওরা কি যেন করছে। সিংহ বললে,
তোরা এই নিরীহ ছেলে মানুষ বাদরগুলোকে ফ্রক পরিয়ে ফুলমণি আর গোপালবাবু সাজিয়ে দরজায় দরজায় নাচাস, আর তোদের বখাটে ছেলেগুলো ছড়া কাটে, বাদর কলা খাবি। আজ আমরা তোদের সমস্ত দুর্ব্যবহারের প্রতিশোধ নেব। আমরা তোকে তেঁতুল গোলা, কাঁচা লঙ্কা, নুন আর লেবুর রস দিয়ে ছোলা ভেজার সাথে মিশিয়ে খাবো। দেখি তোকে কে বাঁচায়।
বলার সঙ্গে সঙ্গে সমস্ত বনের ভেতরে আগুন জ্বলে উঠল শুকনো পাতায়, আর সঙ্গে সঙ্গে ফ্যাচ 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 আওয়াজে সমস্ত বনভূমি কম্পিত হয়ে উঠল। সবাই যে যার প্রাণ নিয়ে পালাচ্ছে। সজারু এতক্ষণ এক কোনায় বসে গায়ের কাঁটা দিয়ে ছেলের গায়ের সোয়েটার বুনছিল। সে হঠাৎ দুহাত দিয়ে খুচ খুচ করে নাক ঘষে হ্যাচ্চো হ্যাচ্চো হ্যাচ্চো। গোষ্ঠমাসী বস্তা ভরে তামাক পাতা এনেছিলেন, সমস্ত বনে তাই ছড়িয়ে তাতে আগুন দিয়েছেন, আর রক্ষে আছে। কেটলি সাহেব চারিদিকে তাকিয়ে দেখলেন সে মুক্ত, সবাই পালাচ্ছে যে যার মতো। আর দূরে একটা পাথরের ওপর হিটলারের মতো গোঁফহীন গোষ্ঠমাসী বসে বসে মালা জপ করছেন, আর কুলির দল আনন্দে নাড়ুগোপালের মতো গদগদ হয়ে বসে গান ধরেছে। মাসি কি হিম্মত তো দেখো। সাহেব পড়ি কি মরি করে মাসির কাছে ছুটে এসে প্রণাম করে বললেন,
ধন্যী মেয়ে তুমি মাসি, তোমায় প্রণাম করি।
মাসি কপালে হরিনামের ঝোলা ঠেকালেন। সেই শুনে কুলিরা ছুটে এসে গোষ্ঠ মাসিকে ঘিরে নাচতে লাগলো, হরিবল হরিবল। আর সাহেব বললেন,
হরিবোল হরিবোল, গোসটান্টি হিপ হিপ হুররে।
আজকের এই গল্প পাঠটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জানান। আর যদি গল্প পাঠটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল গল্প আর গপ্পকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তে আপনারা যারা আমার গল্পটি শুনছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।